নদীর পাড় ভাঙন রোধের দাবিতে সড়ক অবরোধ এলাকাবাসীদের। ঘটনা সোনামুড়া মেলাঘর সড়কের ইন্দিরানগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত ইন্দিরানগর ৮ নম্বর ওয়ার্ড এলাকায় গোমতী নদীর পাড়ে বেশ কিছু পরিবার রয়েছে। নদীর ভাঙনের ফলে ওই পরিবারগুলো বর্তমানে আতঙ্কিত। যে কোনো সময় এই সকল পরিবারের বাড়িঘর নদী গর্ভে চলে যেতে পারে। এলাকাবাসীরা বাম আমল থেকে নদীর ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে আসছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এদিকে নদীর ভাঙন অব্যাহত রয়েছে। তাই বাধ্য হয়ে শুক্রবার এলাকার লোকজন সোনামুড়া মেলাঘর সড়ক অবরোধে সামিল হয়। এলাকাবাসীদের দাবি, তারা যেন শান্তিমতে নিরাপদে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ তাদের পক্ষে অন্যত্র জায়গা ক্রয় করে ঘর নির্মাণ করা সম্ভব নয়। তাই নদীর ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক।
এখানে মূলত অবরোধ হয়েছে আজকে দীর্ঘদিন ধরে একটা সমস্যা আছে, তারা নদীর পাড়ের বাড়ি বোল্ডার দিব দিব কই আজকে মনে হয় 20 বছর ঘুরাইতে আছে। এই সরকার কোনো সরকারে কোনো কুল কিনারা করছে না। আজকে অনেক দিন যাবত এদিকে বাড়ি করে ওইদিকে বাড়ি করে, এই আস্তে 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 ঘুরতে ঘুরতে এখন পুরা নদীর মাঝখানে বাড়ি করে গেছে গা। আর এমন এনে সব কৃষি প্রধান এলাকা, এনে এমন কেউর ক্ষমতা নাই যে এনতে যাই আর এখানে জায়গা কিনা বাড়ি করব। আজকে দীর্ঘদিনের সমস্যা এটা, কিন্তু সিপিএম সরকার আসছিল, ওই সরকার দিব দিব কইতে কইতে আইছে বিজেপি সরকার, বিজেপি সরকার আজকে 9 বছর 10 বছর ঘুরাইতে আছে।
এদিকে সড়ক অবরোধের খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে ছুটে যায় মেলাঘর থানার পুলিশ। পুলিশ সড়ক অবরোধকারীদের সাথে কথা বলে সড়ক অবরোধ প্রত্যাহার করতে ব্যর্থ হয়। পরবর্তী সময়ে মহকুমা শাসকের অফিস থেকে অবরোধ স্থলে ছুটে আসেন এক ডিসিএম। তিনি কথা বলে সড়ক অবরোধকারীদের সাথে। ডিসিএম জানান, এলাকাবাসীদের দাবি মতোই গোমতী নদীর ভাঙন রুখতে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন সেই পরিমাণ অর্থ জল সম্পদ বিকাশ দপ্তরে নেই। তাই নদীর ভাঙন রোধের জন্য পৃথকভাবে একটা প্রজেক্ট তৈরি করে রাজ্য সরকারের নিকট প্রেরণ করতে হবে। রাজ্য সরকার সেই প্রজেক্টের অনুমোদন দিলে তবেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সম্ভব হবে। তাই তিনি এলাকাবাসীদের বলেছেন, শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ও সাংসদ বিপ্লব কুমার দেব মেলাঘরে আসবেন। এলাকাবাসীরা চাইলে তাদের দাবি লিখিত আকারে মুখ্যমন্ত্রীর নিকট জানাতে পারে। পাশাপাশি জল সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিককে সাথে নিয়ে এদিন তিনি ঘটনাস্থল পরিদর্শন করবেন এবং একটি রিপোর্ট তৈরি করে মহকুমা শাসকের নিকট জমা দেবেন।
এরপরে সলিউশন না হলে তো তোমরা আসো, এখানে এসডিএম আসবে, আমরা কথাবার্তা করবো না।
বাজার আটকে দিছি তো আর আইস।
এটা আমি এটা আমার একবার নলেজ দিত, আমি তো এসডিএম স্যারের লগে দেখা হয়েছে, একবার নলেজ দিত, নাহলে ডিএম এর কাছে কেমন?
গেছি তো স্যার, আমরা তো যাইতে যাইতে কাগজ আনছি,
এমনি তো তোমরা কয়জন গেছো?
পুরা ভাইরাল হয়ে গেছে। এরপরে এই কাগজ কি এমনি এমনি, কাগজ কি এমনি এমনি হচ্ছে?
ওরা নাই গেছো বাজারে?
আমার কাগজ একবার দেখা, এটা কি এমনি এমনি হচ্ছে নি? এটা কি এমনি এমনি আমরা কাগজটা দেখলে তো বুঝবেন এটা কি এমনি এমনি হচ্ছে নি?
সেদিন ডিসিএম এর আশ্বাসে শেষ পর্যন্ত সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয় এলাকাবাসীরা। তবে এই দিন সড়ক অবরোধের ফলে রাস্তার দুই পাশে আটকে পড়ে বহু ছোট বড় যানবাহন। ভোগান্তির শিকার হতে হয় এলাকাবাসীদের। Syandan TV.